পালং শাকের তিন মিশালি ডাল, অতি সাধারণ রেসিপি। সঙ্গে থেকে দেখতে থাকো কেমন করে বানালাম। আজকের রেসিপি পালং শাকের ডাল। আর ডাল হচ্ছে তিন রকমের, মুসুর, মুগ আর ছোলা। প্রথমে আমি একটা প্রেশার কুকারে 2 চামচে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমি তার মধ্যে দেব জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়ে গেলে আমি দেব তার মধ্যে হিং। হিং দেওয়ার পর আমি তার মধ্যে দেব কুটে রাখা ছোট ছোট করে রসুন, দেব পেঁয়াজের টুকরো, কুচিয়ে রাখা পেঁয়াজের টুকরো। এগুলো দিয়ে আমি একটু ভাজবো। পেঁয়াজটা হালকা লাল করে ভাজার পর আমি দেব টমেটো, দেব 4-5টা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমার যতটা ডাল আর পালং শাক বুঝে হলুদ গুঁড়ো, লবণ আর চিনি। এবার আমি দেব ধুয়ে রাখা মুসুর, মুগ আর ছোলার ডাল। বেশি নাড়াচাড়া করতে হবে না। এবার আমি দিয়ে দেবো কুটে রাখা পালং শাক। ভালো করে ধুয়ে আমি বেশি ছোট করিনি। এটা রুটি, পরোটা, ভাত সবের সাথে খাওয়া যায়। এবারে জল দিয়ে দেবো, দিয়ে 4টে সিটি দেবো। আমি জলটা কিন্তু গরম দিলাম।
আমার 4টে সিটি দিলেই তৈরি হয়ে যাবে পালং শাকের ডাল। ব্যাস, আমার তৈরি পালং শাক দিয়ে তিন মিশালি ডাল। আমার ডালও সেদ্ধ হয়ে গেছে, পালং শাক সেদ্ধ হয়ে গেছে। আর আমি ঠিক যতটুকু ডালে জল রাখবো ভেবেছি ঠিক ততটুকুই রেখেছি। যাদের ইচ্ছে এরকম ঘন রাখতে পারে, আবার আর একটু গরম জলও দিতে পারে। আমি ঘন রেখেছি কারণ রুটি পরোটার সাথে যদি কেউ খায় তাহলে এই ডালটাই আমি চালিয়ে দেবো। আচ্ছা, এরপরে আমি ওপর থেকে দেবো 1 চামচে মাখন। এটা সম্পূর্ণ নিজের ওপর, যার ইচ্ছা হয় দেবে, যার ইচ্ছে না হয় দেবে না, এটা সম্পূর্ণ নিজের উপর। মাখনটা দিয়ে আমি আরেকবার নাড়িয়ে দেবো। ব্যাস, আমার তৈরি গরম গরম পালং শাকের তিন মিশালি ডাল। পালং শাকের তিন মিশালি ডাল অতি সাদা।